গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু খুব একটা বেশি ভালো নেই, কারণ দেখে বুঝতেই পারছো, কারণ আমি এর আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে আমার ছেলের জ্বর আসছে। হ্যাঁ, সত্যি জ্বর এসেছিলো। তো তারপরে ওকে ডাক্তার দেখানো হয়েছিল। তারপরে আমি দুদিন ভিডিও করতে পারিনি, কারণ আমার ছেলের শরীরের অবস্থা খুবই খারাপ ছিল, প্রচণ্ড জ্বর ছিল, প্রায় 101-এর উপরে জ্বর ছিল। দুদিন ধরে ছিল, জ্বরটা কিছুতেই নামছিল না। তো আমি আর ওয়েট করিনি, আমি যেদিন জ্বর এসছে তার পরের দিন বিকেলবেলাতেই আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম ছেলেকে নিয়ে। তো ওখান থেকে ডাক্তার দেখিয়ে তারপরে বাড়িতে আসার পরে ওষুধ মানে খাওয়ানো হয়। ওষুধ খাওয়ানোর পরেও কিন্তু আমার ছেলের কিছুতেই জ্বর কমছিল না, কারণ এটা ঠান্ডা লেগে আর কি জ্বরটা এসেছিলো, সর্দি জ্বর। এটা মানে কি বলবো, ওষুধ খাওয়ানোর পরে না কিছুতেই গাটা ঠান্ডাই হচ্ছিল না। দুদিন ধরে জ্বরটা ঠিক টাইম মতন এসেই যাচ্ছিলো, 4 ঘন্টা অন্তর অন্তর ওষুধ খাওয়াচ্ছি আর জ্বরটা ঘাম দিয়ে ছেড়ে যাচ্ছে, কিন্তু আবার উঠছে। প্রায় এরকম তোমার দুদিন কি আড়াই দিন মতন এরকম হয়ে যাচ্ছিলো। অ্যান্টিবায়োটিক দিয়েছিল, খাওয়াচ্ছিলাম, তো কিছুতেই ওর জ্বরটা কিছুতে নামাতেই পারছিলাম না, খুব ভয় লাগছিল। তো যাই হোক, ও আজকে যে এই ভিডিওটা দেখছো, এই ভিডিওটাতে জ্বর ওর ছিল না। এইখানে ওর জ্বর টাইম মানে আসাটা, যে টাইমলি যে জ্বরটা আসতো সেই আসাটা বন্ধ হয়ে গিয়েছিলো, কিন্তু ওষুধটা আমাকে ঠিক খাইয়ে যেতে হয়েছিল, কারণ ডাক্তার 6 দিন টাইম দিয়েছিল, বলেছিল যে 6 দিন খাওয়াতে, 6 দিনে যদি জ্বরটা না কমে তাহলে রক্ত পরীক্ষা দিয়েছিল। তো ঠাকুরের কৃপায় ওর জ্বরটা দুদিন পরেই সেরে যায়, জ্বরটা কমে যায় আর কি। তো ওষুধটা আর কি খাওয়ানোর পরে আর কি অ্যান্টিবায়োটিক আর কি কাজ দিয়েছিল দুদিন পরে। তো এই যে ছেলেকে কোলে নিয়ে আছি, ওকে সেই রাত্রে ওষুধ খাইয়েছিলাম জ্বরের, তারপরে জ্বরটা ঠিক ছিল না, কিন্তু এখন দেখছি কপালটা আবার হালকা গরম হয়েছে। আর এই দুদিন ধরে আমার ছেলে মানে একদম নরম হয়ে গেছে। যে ছেলে এত দুরন্দার, এত মানে কি বলবো দুষ্টুমি করে, সে মানে দুটো দিন ধরে কি বলবো এত খারাপ লাগছিল, মানে ও কোনোভাবে কোনো মানে খেলাধুলা বলো কিচ্ছু করছিল না, শুধু ঘুমিয়ে পড়ছিল। ওকে কোলে নিয়ে শুধু আমি একটু নাড়া দিচ্ছি, যেই জ্বরটা আসছে ও ঘুমিয়ে পড়ছে। জ্বরটা কমে গেলে অবশ্য জেগে যায়, তখন কোলেতেই থাকে। মানে শরীর এতটা দুর্বল যে ও মানে কি বলবো, মানে বসে থেকে যে খেলা করে ও, তোমরা দেখেছো, সেই বসে থেকে খেলাটা ও একদমই করেনি, কারণ ওর শরীর এতটা দুর্বল ছিল, শুধু ঘুমাতো, শুধু ঘুমাতো। আর আমাকে মানে আমার কোল ছাড়া কারো কোলে যাচ্ছিল না। আমি দুদিন ঠিকমতো কোনো কাজ করতে পারিনি, রান্নাবান্না সেরকমভাবে কিচ্ছু করতে পারিনি, মানে ঘরের কোনো কাজ আমি করতে পারিনি। আর আমিও ভেবেছি যে আগেও সুস্থ হোক, তারপরে আমার ঘরের কাজ আমি পরে করব।
তো আগে আমি ওকে সুস্থ করে নিই। তো এই যে ভিডিওটা দেখছো, এটা কিন্তু তার পরের দিন। সেদিন মানে কি বলবো, সেদিন জ্বর ছিল, সেজন্য আমি আর সেই ভালোভাবে কোনো ভিডিও করতে পারিনি। এটা পরের দিন সকালবেলা। এই দিন আমার ছেলে অনেকটাই সুস্থ, দেখছি যে এই দিন একটু খেলাধুলা করছে। কি বলতো, বাচ্চা কাচ্চা, যে বাচ্চা কাচ্চা দুষ্টু, যারা আর কি খেলাধুলা করে, তারা যদি হঠাৎ করে নেতিয়ে পড়ে শরীর খারাপে, তো মায়েদের মন কিন্তু একদম খারাপ হয়ে যায়। তো আমারও সেই একই অবস্থা, মানে কিছুই ভালো লাগছিল না, কোনো কাজকর্ম কিছুই করতে ইচ্ছে করছিল না। সেই দিনটা আমার মানে খুবই খারাপ, মানে কটা দিন ধরে মানে আমার কাজ বাজে কোনো মন ছিল না, কিছুই করতে ইচ্ছে করছিল না। তো আজ দেখছি যে আমার ছেলে একটু ভালো আছে, অনেকটাই সুস্থ আছে। তো ভেবে মানে ভাবছি যে আর ওর জ্বরটা না ওঠে। তো ঠাকুরকে ডাকছিলাম যেন জ্বরটা না ওঠে, কিন্তু হ্যাঁ, ঠাকুর শুনেছে, ওর জ্বর আর ওঠেনি। কিন্তু একটা সমস্যা হয়েছিল, যাই হোক ঠিক হয়ে গেছে সেটা। আমি ভিডিওটা করার পরে আমি রেখে দিয়েছিলাম, মানে ভিডিওটা এডিট করতে আমার একটু সময় লেগে গিয়েছিল, মানে বুঝতেই পারছো, মানে সব কিছুর মধ্যে দিয়ে আর কি করতে হয়। তো এদিকে দেখতে পাচ্ছ যে সব কাজ বাজ আমার হয়ে গেছে। আসলে রান্নাঘরের অবস্থাটা আমার খুবই খারাপ ছিল, সেদিন তো মানে কোনো কাজ করতে পারিনি দুদিন ধরে, সেই কারণে। তো একটু সুস্থ দেখে তাই আমি একটু কাজ আর কি করে নিলাম। তো এই যে ছেলে ঘুমোচ্ছে, মেয়ে চলে গেছে স্কুলে, আর ওদিকে আমি রান্নাঘরটা পুরো সব কিছু গুছিয়ে নিলাম। এবার ঘরটা একটু মুছে নেব। আর ওদিকে অনেক জামা কাপড় মানে আর কি ভিজিয়েছি, দেখতে পেলে দু গাবলা প্রায় জামা কাপড়। আসলে জ্বরে না খুব বমি করছিল ছেলেটা, মুখে মানে আর কি রুচি নেই, তো এটা স্বাভাবিক, এটা সবার ক্ষেত্রেই হয়। জ্বর উঠলে কারোরই খেতে ইচ্ছে করে না। আমি ওকে 1-1.5 ঘন্টা অন্তর অন্তর একটু একটু করে শুধু খাওয়াচ্ছিলাম, মানে কি বলবো, প্রায় 4-5 চামচ, মানে খালি পেটও তো রাখা যায় না, তাই না? তাতেও তো গ্যাসের সমস্যা হয়, আর ছেলে তো এমনিতেই দুর্বল হয়ে গেছে। তো একটু একটু করে বারবার ওকে খাওয়াচ্ছিলাম। তো সেই কারণে একটু মানে বেশি খাওয়ালেই ও বমি করে দিচ্ছে। তার জন্য না প্রচুর জামা কাপড় হয়েছিল, সব কাচতে হয়েছে, কেচেছি সব। হ্যাঁ, তো আজকে সমস্ত কাজ আমি করতে পারছি ওকে রেখে। তো আর ও খুব পরিমাণে ঘুমোচ্ছে, শরীর দুর্বলের কারণে প্রচণ্ড ঘুমোচ্ছে। তাই বারবার বলছিলাম যে কেন ঘুমোচ্ছে, তো মা বলছে ও শরীরটা দুর্বল, তো ঘুমাক, ঘুমালে শরীরটা সুস্থ হবে অনেকটাই। তো তারপরে দেখো রান্না একটু করছি, ওর বাবা টুকটাক বাজার নিয়ে এসছে ওদিকে, আলু, তারপরে সয়াবিন, এদিকে কিছু সবজি। আর মাছ আনতে বলে মানে বলছিল আনবে কিনা, তো আমি বারণ করেছি যে না থাক, মাছ আনতে হবে না, ভালো লাগছে না কিছু খেতে। তো মেয়ে তো পনির খেতে ভালোবাসে, তার জন্য বলেছি অনেকদিন পনির আনা হয় না, তো পনিরটা নিয়ে আসো। তো পনির আর সোয়াবিন এনেছে, তাই এক প্যাকেট সোয়াবিন দিয়ে পনির দিয়ে রান্না করেছি। তো এটাও ভালো লাগে, মেয়েরও খেতে ভালো লাগে, তো ওটাই আর কি করেছি, রান্না হয়ে গেছে দেখে বুঝতেই পারছো। তো মেয়েও একটু পরে চলে আসবে। আর এদিকে দেখো এই যে জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছি, পুরো একদম দেখো সারা জায়গা জামা কাপড়, প্রচুর জামা কাপড় হয়েছে। আমার নাইটিতেও অনেকবার বমি করে দিয়েছিল। হ্যাঁ, তো দেখো আর এত পরিমাণে গরম পড়েছে দুটো দিন, তো পাখা চালাতে হয়েছে। এই দেখো আমার ছেলে বসে খেলছে, আজকেই দেখছি একটু খেলছে, ওর অনেকটা মানে শরীরটা সুস্থ হয়েছে। তো ওর ঘরে ভিটামিন ওষুধ আছে, সেইগুলো আর কি খাওয়াবো। খাওয়ানোর পরে যদি একটু শরীরটা ঠিক হয়। তো আমার শরীরটাও কিন্তু খুব একটা বেশি ভালো নেই, কারণ আমারও ঠান্ডা লেগেছে, প্রচণ্ড পরিমাণে কাশি হয়েছে। সেই জন্য ভিডিওটা এডিট করতে অনেকটা সময় লেগে গেল, কারণ এত পরিমাণে কাশি হয়েছিল যে আমি ভয়েস ওভারটা দিতে পারছিলাম না, সেই কারণে ভিডিওটা একটু দেরি হয়ে গেল দিতে। তো যাই হোক, কিছু করার নেই, ও শরীর অসুস্থ থাকলে তো কিছু করতে পারবো না, তাই না? তো যাই হোক, ছেলেটাকে আজকে খেলতে দেখে একটু ভালো লাগছে, কারণ এই দুটো দিন একদম ও চুপচাপ হয়ে গেছিলো, মানে বসতেই পারছিল না, এত দুর্বল হয়ে গেছে। তো এই যে আমার মেয়ে পড়তে বসেছে। তো এখন হচ্ছে গিয়ে সন্ধ্যের মানে অনেকটাই রাত এখন, মানে অনেক বলতে কি ওই 8টা হয়তো বাজবে, আমার ঠিক খেয়াল নেই আর কি। তো মেয়ে পড়ছে, আমার এক কাশিটা এখনও যায়নি। তো দেখো ছেলে তো খেলছে। এরপরে দেখো রাত্রিবেলা তখন মেয়ের পড়াটা যখন হয়ে যায় তখন এই যে ছেলেকে দেখো এই গাড়িটার মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে, কারণ এই গাড়িটা যেদিন এসছে সেদিন থেকেই আমার ছেলের জ্বর, কিছুতেই গাড়িতে আর বসাতে পারিনি, মানে খুব খারাপ লাগছিলো। তো একটু শরীরটা সুস্থ হয়েছে বলে এই গাড়িটাতে বসালাম। এই গাড়িটা আর কি ওর বাবা নতুন নিয়ে এসছে, যেদিন এনেছে সেদিন রাত থেকেই ওর শরীরটা মানে খারাপ, সেদিন থেকে আর কি জ্বর। তো যাই হোক, আজকে শরীরটা সুস্থ আছে বলে গাড়িতে একটু মেয়ে দিয়েছে, তাই দেখো ও গাড়িতে চড়ছে। আসলে ও এখনও বুঝতে পারছে না যে এটা কি, ও এটার মধ্যে বসালেই কোলে ওঠার জন্য এরকম লাফাচ্ছে, এটা যে হাঁটতে হয় বা কিছু করতে হয় সেটা এখনও বুঝতে পারছে না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। তো তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতন টাটা, গুড নাইট।